পটুয়াখালীর পায়রা বন্দর জেটি ঘাট বাংলাদেশের সমুদ্র অর্থনীতির নতুন দিগন্ত। এখান থেকেই শুরু দেশের অগ্রযাত্রা সমুদ্রপথে।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুধু আমি না, আমরাও ভালো আছি। আমার সাথে আছে তরিকুল ইসলাম, আর এর পাশে আছে ইমন আহমেদ। আমরা এখন আছি পায়রা বন্দরে। এই পায়রা বন্দরটি মূলত পটুয়াখালী জেলায় অবস্থিত। পটুয়াখালী জেলায় কলাপাড়া উপজেলা এবং লালুয়া ইউনিয়নে এটার অবস্থিত। আর আমি এখন আছি মূলত ১ নম্বর জেটিতে। এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ২ নম্বর জেটি। এই ১ নম্বরের থেকে ২ নম্বর জেটিটা আরো অনেক বড়। আমরা কিন্তু একটু পরেই ২ নম্বর জেটিতে যাব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব ২ নম্বর জেটিটা কেমন, কত সুন্দর। আর এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে পায়রা তাপ বিদ্যুৎ কেন্দ্র, ওইখানে দেখা যাচ্ছে। আমি জানি না ভিডিওতে কতটুকু দেখা যাচ্ছে, বাট ওইখানে দেখা যাচ্ছে। আর এই যে দেখেন, এখানে কিন্তু বিশাল বড় জাহাজে করে সম্ভবত এখানে আছে বালু আছে অথবা পাথর আছে। এখানে এই পাশটা আপনাদের দেখা একটু, কি চমৎকার লাগছে এখানে। ফার্স্টে আমরা গেছিলাম হচ্ছে ১ নম্বর জেটিতে, আর এখন আমরা আছি ২ নম্বর জেটিতে। আর ২ নম্বর জেটির কাজ কিন্তু এখনো চলমান, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু এখনো কোনো জাহাজ আসে না বা এখানে মাল আনলোড হয় না, ঠিক আছে। সুতরাং এটা যখন কাজ শেষ হয়ে যাবে তখন কিন্তু এখানে মাল আসবে, বিভিন্ন জাহাজে মাল আসবে, এখান থেকে আনলোড হবে, এখান থেকে তখন বাইরে যাবে। যাই হোক, এটা হচ্ছে এর এরিয়া। এর পাশে সুন্দর একটা মসজিদ আছে, ওই মসজিদে আমরা যাব এবং দেখবো কত সুন্দর একটা মসজিদ ওইখানে রয়েছে। দেখেন এখান থেকে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে। আর আমরা এখন ওইদিকে যাব, দেখবো যে আরো কত সৌন্দর্য আমাদের জন্য অপেক্ষা করছে। এটা বিশাল, এটার এরিয়া অনেক বড়। দেখেন আপনারা, যেটা এখানে কিন্তু অনেকগুলো জাহাজ এসে মাল আনলোড করতে পারবে। আমরা এখন এই পায়রা বন্দর ঘোরাঘুরি শেষ করে আমরা ১ নম্বর জেটিতেও গেছিলাম, আর ২ নম্বর জেটিতেও এই যে ঘোরাঘুরি শেষ করলাম। আপনারা দেখানোর চেষ্টা করছি কত সুন্দর এই জেটির যে পরিবেশটা। আর এখান থেকে আমরা এখন বেরিয়ে যাব এবং এই পায়রা বন্দরে একটা সুন্দর মসজিদ, এই মসজিদটা আমরা দেখানোর চেষ্টা করব। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর একটা মসজিদ। দেখেন এটা হচ্ছে মূলত পায়রা বন্দরে, পায়রা বন্দর, পটুয়াখালী যে পায়রা বন্দর, এর পাশেই এই মসজিদটি অবস্থিত। এই মসজিদটি এখনো নির্মাণ কাজ চলছে। এই মসজিদটি কেমন সকলে কমেন্ট করে জানাবেন।